কৃষ্ণকুল আমি তারি বলি কালো তারি বলি কাই লোক মেঘলা দিনে দেখছিল মাঠে কালো মেঘ কালো হরিচু ঘুমটা মাথায় ছিল না তার মুটে মুক্ত বেনি পিঠে পড়ে লোটে কালো কাশের চতই কালো দেখেছি তার কালো চোখ ঘন মেঘে আধার হলো দেখে ছিল শ্যামল দুটি গায়ে শ্যামা মেয়ের ব্যস্ত ব্যাকল পদে কুটির হতে ত্রস্ত এলো তাই আকাশ পানি হানি যুগল ভুরু লেবাড়িক বাড়ি মেঘের গরু গরু কালো তাসে যতই কালো দেখেছি তা কালো হম এর পুবে বাতাস এলো হঠাৎ ধেয়ে ধানের ক্ষেতে খেলিয়ে গেল ঢেউ আলের ধারে দাঁড়িয়ে ছিলেন একা মাঠের মাঝে আর ছিল না কে আমার পানি দেখলে কিনা চে আমি জানি আর জানি সেই মেয়ে কালো যতই কালো হোক দেখেছি তার কালো হরিণ চোখ এমনি করে কাজল কালো মেঘ চুষ্ট মাসে আসে ঈশান কণি এমনি করেই কালো কোমল ছায়া আষাঢ় মাসে নামে তমাল বনে। এমনি করে শ্রাবণ রজনীতে হঠাৎ খুশি ঘনিয়ে আসেছিতে কালো তা সে যতই কালো হোক দেখেছি তা কালো হুক কৃষ্ণ করি আমি তারেই বলি আর যা বলে পুরো লোক দেখেছিলে ময়না পাড়ার মাঠে কালো মেয়ের কালো হরিণ চোখ মাথার পরে দেয়নি তুলে বাস লজ্জা পাবার পাইনি অবকাশ কালো তা সে যতই কালো হোক দেখেছি তা কালো হরিণ চোখ